আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো টমটমের শহর হবিগঞ্জ নিয়ে। হবিগঞ্জের পূর্ব নাম কিন্তু ছিল হাবিবগঞ্জ। এর পরবর্তীতে এটার চেঞ্জ হয়ে হবিগঞ্জ নামে এটার করা হয়েছে। এই যে হবিগঞ্জের যেটা পৌরশহর হিসেবে স্বীকৃতি পায় 1972 সালে। তো আজকে টমটমের শহর কেন বললাম, হবিগঞ্জের কিন্তু একটা ঐতিহ্য আছে। আপনি খোয়াই নদীর পাশ দিয়ে এই শহর অবস্থিত। অত্যন্ত দুঃখের বিষয়, মানুষজন এটার নদী দখল করে, ভরাট করে, যে যার যার মতো করে এটাতে বসবাস করে। শুধু তাই নয়, কিছুদিন পর পর মোবিল কোর্টের মাধ্যমে যে ভেঙে ফেলে, এটা আবার তারা টিনের বেড়া দিয়ে এগুলো আবার দখল করে নেয়। এই নৈরাজ্য এবং অরাজকতা এই শহরে প্রতিনিয়ত হয়েই থাকে। তো আজকে আমার মূল টপিক হচ্ছে টমটমের শহর। টমটমের শহর এই জন্যই বললাম, বাংলাদেশের আর কোনো জেলার ছোট্ট শহরের মধ্যে এত পরিমাণ টমটম আছে কি না আমার জানা নাই। সিলেট বিভাগের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, শহরে প্রত্যেকটা জায়গায় যাওয়ার মতো তৌফিক মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কিন্তু হবিগঞ্জ শহরের ভিতরে এত পরিমাণ টমটম, ঈদ লগন না, এখন তো আমার ভিডিওটা কিন্তু ঈদ লগনে করা না, আরও আগে রেকর্ডেড করা। ঈদের সময় একটু যানজট হলে মানুষ মেনে নেয় যে ঈদের সময় একটু যানজট হয়, কিন্তু হবিগঞ্জ শহরের আপনার গভট স্কুলের সামন থেকে চৌধুরী বাজার পর্যন্ত আপনি স্বাভাবিকভাবে কখনো টমটমে যেতে পারবেন না, বাইক দিয়েও যেতে পারবেন না, এত পরিমাণ যানজট। আমার কথা হচ্ছে মাননীয় মেয়র মহোদয়ের কাছে, এটা নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা এবং এটা নিয়ে আপনি কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা। জনগণের মধ্যে প্রচুর দুর্ভোগ, জনগণ বহু কষ্টে কাটায়। আশা করব আপনি এই বিষয়টির যথাযথ সুরাহা করবেন এবং জনগণকে আপনি স্বস্তির বার্তা দিবেন, সেই প্রত্যাশা আপনার কাছে রইল। ক্ষুদ্র মানুষ হিসেবে আপনার কাছে আমার এটাই চাওয়া, আমি কোনো সাংবাদিক না, একজন সাধারণ মানুষ হিসেবে আপনার কাছে চাওয়া টমটম মুক্ত হবিগঞ্জ। ধন্যবাদ।